22 গজে একটা নাম, যার উত্থান, পতন এবং প্রত্যাবর্তন গোটা বিশ্বের কাছে একটা আবেগ। তিনি বিরাট কোহলি। যখনই তার ব্যাটে রান আসেনি, সমালোচকদের আঙ্গুল উঠেছে, কিন্তু কিংবদন্তিরা ফুরিয়ে যান না, তারা ফিরে আসেন রাজার মতো। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে পরপর দুটো ওয়ানডে সেঞ্চুরি, এ যেন রান মেশিনের রাজকীয় গর্জন। এই ইনিংসগুলো কেন শুধু দুটো সেঞ্চুরি নয়, একটা যুগের বার্তা বহন করে, সেটাই দেখব আমরা। ক্রিকেট বিশ্বের এমন আরও রোমাঞ্চকর বিশ্লেষণ, অজানা গল্প এবং খেলার গভীরে পৌঁছতে আমাদের চ্যানেল ভবঘুরেকে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ খেলার মাঠের প্রতিটি কাহিনী আমরা তুলে ধরি আপনাদের কাছে। ঘটনার সূত্রপাত রাঁচিতে। প্রথম ওয়ানডে, কঠিন পিচ, দক্ষিণ আফ্রিকার আগ্রাসী বোলিং, 120 বল খেলে 135 রানের একটি অবিস্মরণীয় ইনিং। এই সেঞ্চুরিটি ছিল কোহলির ক্যারিয়ারের সেই মাইল ফলকগুলোর মধ্যে অন্যতম, যা তিনি সচিন টেন্ডুলকারের রেকর্ড ভাঙার ঠিক পরেই করলেন। এই ইনিংসে ছিল ধৈর্য, ছিল উইকেটে টিকে থাকার অদম্য জেদ। প্রথম দিকে দেখিয়েছেন রক্ষণাত্মক ব্যাটিং, সতীর্থদের সঙ্গে পার্টনারশিপ করেছেন, আর যখন দরকার পড়েছে তখন গিয়ার বদলে করেছেন দ্রুত রান। প্রতিটি কভার ড্রাইভ যেন এক একটি শিল্পকর্ম। এই সেঞ্চুরিটি বুঝিয়ে দিয়েছিল পুরনো কিং কোহলি ফিরে এসেছেন, কিন্তু আসল চমকটি অপেক্ষা করছিল পরের ম্যাচেই, রায়পুরে। পরপর দুটি সেঞ্চুরি, 91 বলে 100 রানের ঝোড়ো ইনিং। প্রথম সেঞ্চুরি যেখানে ছিল ধৈর্যের পরীক্ষা, দ্বিতীয়টি সেখানে আগ্রাসন আর আত্মবিশ্বাসের প্রতীক। মাত্র 91 বলে 100 রান। এই ইনিংসে ছিল বাউন্ডারির মেলা, যা দক্ষিণ আফ্রিকার বোলারদের সমস্ত পরিকল্পনা ভেস্তে দেয়। পরপর দুই ম্যাচে দুই ভিন্ন পরিস্থিতিতে দুটি ভিন্ন মেজাজে 100 রান, এ যেন 22 গজে কোহলির নিরঙ্কুশ আধিপত্যের ঘোষণা। তিনি প্রমাণ করলেন তার ব্যাটে রানের খিদে এখনও অপ্রতিরোধ্য। কেন এই সেঞ্চুরিগুলি এত গুরুত্বপূর্ণ? প্রথমত, এটি তার ফর্মে ফেরা নিয়ে সব সমালোচনার মুখে কুলু পেটে দিল। দ্বিতীয়ত, এই বয়সে এবং এই চাপের মুখেও তার ধারাবাহিকতা অবাক করার মতো। তার ফিটনেস এবং উইকেটের মধ্যে অবিশ্বাস্য দৌড়ানোর ক্ষমতা তাকে আজও বিশ্বের সেরা ব্যাটসম্যানদের মধ্যে এক স্বতন্ত্র জায়গা দেয়। তৃতীয়ত, কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে, বিশেষত দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী বোলিং লাইনের বিরুদ্ধে এমন ধারাবাহিকতা বজায় রাখা প্রমাণ করে তিনি আজও চেজ মাস্টার। তিনি জানেন কখন খেলাকে নিয়ন্ত্রণ করতে হবে আর কখন অ্যাক্সিলেটারে চাপ দিতে হবে। এই ডাবল সেঞ্চুরি শুধু দুটি জয় এনে দেয়নি, বরং আন্তর্জাতিক ক্রিকেটে কোহলির প্রভাবকে আরও মজবুত করেছে। বিরাট কোহলি কেবল একজন ক্রিকেটার নন, তিনি একটি প্রতিষ্ঠান। তার প্রতিটি ইনিংস লক্ষ লক্ষ মানুষের কাছে অনুপ্রেরণা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তার পরপর দুটি সেঞ্চুরি কেবল একটি রেকর্ড নয়, এটি ক্রিকেট ইতিহাসে এক স্বর্ণোজ্জ্বল অধ্যায়। যখনই তার উপর চাপ এসেছে, তিনি তার ব্যাট দিয়ে তার জবাব দিয়েছেন। এই ফর্মে কিং কোহলি আগামী দিনে কত রেকর্ড ভাঙবেন তা জানতে আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই ঐতিহাসিক ইনিংসে আপনার চোখে কোহলির সেরা মুহূর্ত কোনটি ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না।